হ্যালো ফ্রেন্ডস, আমি সুব্রত। আজকে আবার চলে এসেছি তোমাদের একটা নতুন গল্প শোনাতে আমার চ্যানেল গল্প দাদাতে। আজকে আমি তোমাদের শোনাবো সুকুমার রায়ের লেখা কুকুরের মালিক। তবে শুরু করা যাক। ভজহরি আর রামচরণের মধ্যে ভারী ভাব। অন্তত 2 সপ্তাহ আগেও তাহাদের মধ্যে খুব বন্ধুত্ব দেখা যাইত। সেদিন বাঁশপুকুরের মেলায় গিয়া তাহারা দুজনে মিলে একটা কুকুর ছানা কিনিয়াছে। চমৎকার বিলাতি কুকুর, তাহার 2.5 টাকা দাম। ভজুর 5 সিকা আর রামার 5 সিকা, দুজনে পয়সা মিলিয়া কুকুর কেনা হইল। সুতরাং দুজনেই কুকুরের মালিক। কুকুরটাকে বাড়িতে আনিয়াই ভজু বলিল, অর্ধেকটা কুকুর আমার, অর্ধেকটা তোর। রামা বলিল, বেশ কথা, মাথার দিকটা আমার আর লেজের দিকটা তোর। ভজু একটু ভাবিয়া দেখিল, মন্দ কি, মাথার দিকটা যাহার সেই তো কুকুরকে খাওয়াবে, যত হাঙ্গামা সব তাহার। তাহা ছাড়া কুকুর যদি কাহাকে কামড়ায় তবে মাথার দিকের মালিকই দায়ী, লেজের মালিকের কোনো দোষ চলবে না। সুতরাং সে বলল, আচ্ছা লেজের দিকটাই নিলাম। দুজনেই দুপুরবেলা বসিয়া কুকুরটার পিঠে হাত বুলাইয়া তোয়াজ করিত। রামা বলিত, দেখিস আমার দিকে যেন হাত বোলাস নে। ভজু বলিত, খবরদার এদিকে হাত দিস নে। দুজনে খুব সাবধানে নিজের নিজের ভাগ বাঁচাইয়া চলিত। যখন ভজুর দিকে পা তুলিয়া কুকুরটা রামার দিকের কান চুলকাইত, তখন ভজু খুব উৎসাহ করিয়া বলিত, খুব দে, আচ্ছা করে খামচে দে। আবার ভজুর দিকে মাছি বসিলে রামার দিকের মুখটা যখন সেখানে কামড়াইতে যাইত, তখন রামা আহ্লাদে আটখানা হইয়া বলিত, দে কামড়ে, একেবারে দাঁত বসিয়ে দে। একদিন একটা মস্ত লাল পিঁপড়া কুকুরের পিঠে কামড়াইয়া ধরিল। কুকুরটা গা ঝাড়া দিল, পিঠে জিভ লাগাইবার চেষ্টা করিল, নানা রকম অঙ্গভঙ্গি করিয়া পিঠটাকে দেখাইবার চেষ্টা করিল। তাহার পর কিছুতেই কৃতকার্য না হইয়া ভেউ ভেউ করে কাঁদতে লাগল। তখন দুজনে বিষম তর্ক লেগে গেল, কার ভাগে কামড় পড়িয়াছে। এ বলে তোর দিকে পিঁপড় লেগেছে, তুই ফেলবি। ও বলে আমার বয়ে গেছে পিঁপড়ে ফেলতে, তোর দিকে কাঁদছে, সে তুই বুঝবি। সেই দিন দুজনে প্রায় কথাবার্তা বন্ধ হয়ে যাবার জোগাড়।
তাহার পর একদিন কুকুরের কি খেয়াল চাপিল, সে তাহার নিজের ল্যাজটা লইয়া খেলা আরম্ভ করিল। নেহাত কুকুরের খেলা, আর না আছে অর্থ না আছে কিছু। সে ধনুকের মতো একপাশে বাঁকা হইয়া ল্যাজটার দিকে তাকাইয়া দেখে আর একটু একটু করে ল্যাজটা নাড়ে। সেটা যে তাহার নিজের ল্যাজ সে খেয়াল বোধ হয় তাহার থাকে না। তাই হঠাৎ অতর্কিতে ল্যাজ ধরবার জন্য সে বোঁ করে ঘুরিয়া যায়, কিন্তু সঙ্গে সঙ্গে সমস্ত শরীরটাও নাড়িয়া যায়, কাজেই ল্যাজটা আর ধরা যায় না। ভজু আর রামা এই ব্যাপারটা দেখিয়া উৎসাহে পাল্লা দিয়া চিৎকার করিতে লাগিল। রামার মহাফুর্তি যে ভজুর ল্যাজকে তাড়া করা হয়েছে, আর ভজুর ভারী উৎসাহ যে তাহার ল্যাজ রামার মুখকে ফাঁকি দিয়া নাকাল করিতেছে। দুজনেই চিৎকারে হোক, নিজের ঢ্যাঁটামির জন্যই হোক, কুকুরটা জিদ চড়িয়া গেল। সমস্ত দিন সে থাকিয়া থাকিয়া চরকিবাজির মতো নিজের ল্যাজকে তাড়া করিয়া ফিরিতে লাগিল। এই রকমের খামোকা পাক দিতে দিতে কুকুরটা যখন হয়রান হয়ে হাঁপাইয়াতে লাগিল, তখন রামা ব্যস্ত হয়ে উঠিল। ভজু বলিল, আমার দিকটাই জিতেছে। কিন্তু কুকুরটা এমন বেহায়া, 5 মিনিট যাইতে না যাইতে সে আবার ল্যাজ তাড়ানো শুরু করল। তখন রামা রাগিয়া বলিল, এইও তোমার লেজ সামলাও, দেখছো না কুকুরটা হাঁপিয়ে পড়েছে? রামা তৎক্ষণে রীতিমতো চটিয়াছে। সে কুকুরের পিছন পিছন গিয়া ধাঁই করে একটা লাথি লাগিয়া দিল। ভজু বলিল, তবে রে, আমার দিকে লাথি মারলি কেন রে? এই বলিয়া সে কুকুরের মাথায় ঘাড়ে কানে ফটাফট একটা চাঁটি লাগিয়া দিল। দুদিকে হইতেই রেষারেষির চোটে কুকুরটা ছুটিয়া পালাইল। তখন দুজনে বেশ একচোট হাতাহাতি হয়ে গেল। পরের দিন সকালে উঠিয়া রামা দেখে কুকুরটা আবার ল্যাজ তাড়া করছে। তখন সে কোথা হইতে একখানা দা আনিয়া এক কোপে ক্যাঁচ করিয়া ল্যাজের খানিকটা এমন পরিপাটি উড়িয়া দিল যে কুকুরটা আর্তনাদে ভজু ঘুমের মধ্যে লাফ দিয়া একেবারে বাইরে আসিয়া উপস্থিত। সে আসিয়াই দেখিল কুকুরটা ল্যাজ কাটা, রামার হাতে দা। ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না। তখন সে রামাকে মারিতে মারিতে মাটিতে ফেলিয়া তার উপর কুকুর লেলিয়া দিল। কুকুরটা ল্যাজ কাটার দরুন রামার উপর একটু খুশি নয়, সে নিমক হারাম হইয়া রামার দিক দিয়াই রামার ঠ্যাঙে কামড়াইয়া দিল।
এখন দুজনে চায় থানায় নালিশ করতে। রামা বলে, ল্যাজটা ভারী বিয়ারা, বারবার মুখের সঙ্গে ঝগড়া বাঁধাতে চায়, তাই সে ল্যাজ কাটিয়াছে। ল্যাজ না কাটিলে কুকুর পাগল হয়ে যেত, না হয় সর্দি গরমি হইয়া মরিত। মারা গেলে তো সমস্ত কুকুরটা মারা যেত। সুতরাং ল্যাজ কাটার দরুন গোটা কুকুরটারই উপকার হইয়াছে, মুখও বাঁচিয়েছে আর ল্যাজও বাঁচিয়াছে। তাহাতে রামারও ভালো, ভজুরও ভালো। কিন্তু ভজুর এত বড় আস্পর্ধা যে সে রামার দিকের কুকুরকে রামার উপর লেলিয়ে দিল। মুখের দিকে ভজুর কোনো দাবি দাবা নাই, সেদিকটা সম্পূর্ণভাবেই রামার। সুতরাং রামার অনুমতি ছাড়া ভজু কোন সাহসে এবং কোন শাস্ত্র বা আইন মতে তাহা লইয়া পরের ধনে পোদ্দারি করিতে চায়? ইহাতে অনধিকার চর্চা, চুরি, তছরূপ সব রকম নালিশ চলে। ভজু কিন্তু বলে অন্যরকম। সে বলে, রামার দিকের কুকুর রামাকে কামড়াইছে, তাতে ভজুর কি দোষ? ভজু কেবল লে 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 বলিয়াছে, তাহাতে কুকুর যদি রামাকে কামড়ায় তবে সেটা তাহার শিক্ষার দোষ। রামা তাহাকে ভালো করিয়া শিক্ষা দেয় নাই কেন? তাহা ছাড়া ভজুর ল্যাজ খেলা করিতে চায়, রামার হিংসুটে মুখটা তাহাতে আপত্তি করে কেন? ভজুর ল্যাজকে কামড়াইতে যাইবার তাহার কি অধিকার আছে? আর রামা তাহার কুকুরের চোখ বাঁধিয়া কিংবা মুখোশ আঁটিয়া দিলেই তো পারত। সে ল্যাজ কাটিতে গেল তাহার হুকুমে। একবার নালিশটা করিলে রামচরণ বাপ বাপ বলিয়া 6টা মাস জেল খাটিয়া আসবে, তা না হলে ভজুর নাম ভজহরি নয়। এখন এ তর্কের আর মীমাংসাই হয় না। আমাদের হরিশ খুড়ো বলিয়াছিলেন, এক কাজ করো, কুকুরটার নাগের ডগা থেকে লেজের ডগা পর্যন্ত দাঁড়ি কেটিয়ে তার ডান দিকটা তুই নে আর বাঁ দিকটা ওকে দে, তাহলেই ঠিক মতো ভাগ হবে। কিন্তু তাহারা ওই রকম ছিলকা কুকুরের মালিক হইতে রাজি না। কেউ কেউ বলিল, তা কেন, ভাগাভাগির দরকার কি, গোটা কুকুরটাই তো রামার। আবার কেউ বলে, গোটা কুকুরটাই তো ভজুর। কিন্তু এ কথাও তাহাদের খুব আপত্তি। একটা ওই কুকুর নাই, আর গোটা কুকুরটা যদি রামার হয় তবে ভজুর আবার কুকুর আসে কোথা থেকে? আর গোটা কুকুরটাই যদি ভজুর হয় তবে রামার আর থাকিল কি? কুকুর হইতে কুকুর বাদ দিলে বাকি রইল শূন্য। এখন আসল কুকুরের মালিক কে, রামা না ভজু? কমেন্ট করে জানাও আমার। গল্প ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। এরকম গল্প আরো অনেক শোনার জন্য সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।